আপনি কি ত্বককে সহজেই পরিষ্কার উজ্জ্বল করতে চান? আজকে আমরা জানব কীভাবে চন্দন দিয়ে ঘরে বসেই ত্বক পরিষ্কার করতে পারবেন। এক চা চামচ চন্দনের গুঁড়া নিন, এর সাথে দুই থেকে তিন চামচ গোলাপ জল অ্যাড করুন। দুধও মেশাতে পারেন আপনি চাইলে, অথবা দইও মেশাতে পারেন। তারপর এটি মিক্স করে খুব ভালোভাবে একটি পেস্ট তৈরি করে ফেলুন। সেই পেস্টটি মুখে এবং গলায় সমানভাবে লাগাতে হবে, কারণ গলা মিস দেওয়া যাবে না। দেখা যাবে যে আপনার স্কিন কেয়ারের ফলে আপনার চেহারা যেমনটা ব্রাইট হয়েছে, গলায় না লাগানোর ফলে আপনার গলার কালার এবং স্কিনের কালার ম্যাচ করছে না। তো ফেসের কালার গলার কালার ম্যাচ করতে হলে অবশ্যই যে কোনো ফেস প্যাক দুটো জায়গায় অ্যাপ্লাই করতে হবে। তারপর চোখের আশপাশেও লাগাবেন না, এটা মাথায় রাখতে হবে, এতে চোখের ভেতরে ইরিটেশন হতে পারে। সেই পেস্টটি দশ থেকে পনেরো মিনিট রেখে দিন। শুকিয়ে যাওয়ার পর এটিকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। আপনি সঙ্গে সঙ্গেই ত্বকের মধ্যে একটি অন্যরকম আভা দেখতে পারবেন, অন্যরকম পরিষ্কার ভাব অনুভব করবেন। চন্দন আমাদের ত্বকের জন্য খুব বেশি ভালো এবং এটি খুবই আদিম যুগ থেকেই কিন্তু চলে আসছে এর চর্চা এবং এর যত্ন। আমাদের অনেক আগের যুগ থেকেই চন্দন দিয়ে আমাদের মেয়েরা বা ছেলেরা ত্বকের যত্ন নিয়ে আসছে। চন্দন ত্বকের ময়লা দূর করে, অতিরিক্ত তেল দূর করে, ব্রণ কমায় এবং ত্বককে দেয় প্রাকৃতিক উজ্জ্বলতা। সপ্তাহে দুই থেকে তিনবার এটির ব্যবহারের ফলে আপনি পাবেন উজ্জ্বল এবং ফর্সা ত্বক। এভাবে সহজেই ঘরে বসে ত্বক পরিষ্কার করুন, আপনার স্কিনকে রাখুন ভালো এবং আপনিও থাকুন কনফিডেন্ট।